10 লক্ষ টাকা 20 লক্ষ টাকা খরচ করে নিজের জমি বন্ধক করে বেচে দিয়ে বাবার অপারেশন করতে গিয়েছেন একজন ডাক্তারের কাছে। তিনি অনেক বছর পড়াশোনা করেছেন, নিটে কোয়ালিফাই হওয়ার পরে এমবিবিএস ডিগ্রি পকেটে এনে তিনি ট্রিটমেন্ট করছেন। অথচ এই 2023 সালের ওই যে যেদিন ভোটের রেজাল্ট, সেদিন আমাদের নিটের রেজাল্ট বেরিয়ে গেল, 67 জন 720-তে 720 পেয়েছে। তার মানে গোটা পৃথিবীর সমস্ত শিক্ষিত ভালো ডাক্তার ভারতবর্ষে। মানুষ যখন সন্দেহ পোষণ করতে লাগলো যে 720 মানে 67 জন ফার্স্ট, 720-র মধ্যে পরীক্ষা 720 পেয়েছে। যখন সিবিআই, ইডি ফিডি ইত্যাদি জোর দিল, সোশ্যাল মিডিয়া আমরা জোর লাগাতে লাগলাম, এটা মনে হয় কোনো স্ক্যাম হয়েছে। ঠিক তখন তদন্ত করে পাওয়া যাচ্ছে যে এরা কেউ যোগ্যতা রাখে না এই নিট পরীক্ষায় পাশ করার। কেউ তো এমনও রেজাল্ট করেছে যে উচ্চ মাধ্যমিকে রসায়নে ফেল করে ওখানে পেয়েছে 718। সাংবাদিকের সামনে বলছে কালকে নিট পরীক্ষা, আজকে রাত্রিবেলায় 40 লাখ টাকা দিয়ে আমরা প্রশ্ন আর উত্তর কিনেছি এমনি নাকি? তার মানে আগামী দিনের ভবিষ্যতে যে ডাক্তার, যার কাছে আপনি ট্রিটমেন্ট নিতে যাবেন, যিনি আপনাকে কেটে ছিঁড়ে আপনার ভেতর থেকে গল ব্লাডারটাকে ধুবে পরিষ্কার করবে, পেট থেকে পাথর বের করবে, আপনার স্ত্রীর সিজার করবে, ও একেবারেই অনুন্নত, পড়াশোনাও করেনি, ও কলেজেও যায়নি, বাড়িতে বসে ডাক্তার। এবার বুঝেন আপনি কি ডাক্তারখানা যেতে পারবেন এই দৃশ্য হলে? 1450 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আয়ুরফা ইলম, মানুষের বিবেক তুলে নেওয়া হবে। একজন শিক্ষামন্ত্রী, যিনি শিক্ষামন্ত্রী তিনি শিক্ষার উপরে পিএইচডি করবেন, আর আমাদের ওই যে মোটা শিক্ষামন্ত্রী বর্তমানে জেলে, ও পিএইচডি করেছে যৌনবিদ্যার উপরে। বুঝতে পারেননি? ধরা পড়ার পর বলছে ওর নাকি অনেকগুলো গার্লফ্রেন্ড এদেশে বিদেশে। তাহলে একবার চিন্তা করেন জাতি আছে কোথায়, জাতি কোন জায়গায় রয়েছে। অতএব আপনাকে আমাকে এটা বুঝে নিতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আয়ুর ফাইলম, মানুষের বিবেক তুলে নেওয়া হয়েছে, ওয়াকসারুল জাহাল, মূর্খতাকে বর্ষণ করা হচ্ছে। চারিদিকে শুধু মূর্খতা আর মূর্খতা। আপনার এলাকার মসজিদের কথাই বলছি আমি, দেখেন আমার কথা মিলে যাবে। জুমার দিনে যত লোক যায় তার চেয়ে বেশি লোক যায় আপনার ঈদের দিনে, ঠিক না? জুমার দিনে যত লোক যায় তার চেয়ে বেশি লোক যায় ঈদের দিনে। ঈদের দিনে যত লোক যায় তার চেয়ে মোটামুটি আশেপাশে লোক যায় হচ্ছে ওই জানাজা পড়তে যায় কি যায় না? কিন্তু ফজরে যদি আপনি একটু খোঁজ নেন তো দেখবেন যে ফজরে এক কাতার আছে না নাই? ফজরে এক কাতার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আয়ুরফা ইলম, মানুষের বিবেক তুলে নেওয়া হবে, ওয়াকসারুল জাহাল, মূর্খতা বর্ষণ হবে।